শোনেন, গরম করতেছে, কি কি হয়ে গেছেন আপনি? কি হয়েছেন? কথা শোনেন না, গরম করে একটা কথা কথা শুনে না, বসেন, আপনার বসতে পারছি না, আপনার বেরোয় যান, বেরোয় যান। আপনার যতদিনে ডিসিশন না আসবে এর আগে কোনো আমি জানি কোনো ই দেখি না। আপনার এখানে ডিসিশন আপনারা, হ্যাঁ ঠিক আছে,
আমাদের পক্ষ থেকে পুরো লিখিত আমরা আপনাকে
ঠিক আছে, ওনারাও দিয়ে যান। এখন আপনারা চলে যান। মেজাজ গরম করতেছে, কি কি হয়ে গেছেন আপনি? কি হয়েছেন? কথা শোনেন না, আপনারা বলছিলেন লিখিত দেন,
আরো অনেক জায়গায় আপনারা বলতেছেন, বলবেন, আপনাদের কাজ আমরা করবেন। এখানে যেন এটা নিয়ে কোনো উত্তেজনা, কোনো বিভক্তি, কোনো পরস্পর পরস্পর উৎপত্তির জন্য শত্রুতাপূর্ণ আচরণ না হয়। আমরা সবাই ভাই, আমরা সবাই যেন আগের মতো যেন ভাই ভাই হিসেবে থাকতে পারি, আমরা পরস্পরের ভালো মন্দ যেন আমরা এক জায়গায় যেতে পারি, আমরা কাউকে যেন কোনো শত্রু না ভাবি, এটা আপনাদের কাছে।
এবং এই এলাকায়
ধন্যবাদ সকলকে।
ঠিক আছে।
আর এরকম বক্তব্য দিতে পারবে না, এটা ক্লিয়ারলি ওরা।
হুম হুম না, এটা এটা আর দেবে না।
একটা মিনিট বলতে হবে না, আল্লাহ রাস্তা দিয়ে
যখন প্রতিষ্ঠিত হবে আপনি।
ভাই আমরা আর কথা বলবো না, আমার
শুনুন একটা মিনিট, একটা মিনিট। হাদিসে কোরআনের দলিল
হ্যাঁ
যারা যারা বলতে চান এরা লিখিত ভাবে দেন।
আচ্ছা শোনেন, আপনার এই কথাটা লিখে দেন। আরে বাবা, আপনি থামান, আপনি বসেন, বসেন, আপনি বসেন।
দুইজন বলছে, আমরা একজন বলছি।
আপনার যে কথা আছে শোনেন, গরম করে একটা কথা কথা শুনে না, বসেন, আপনার বসতে পারছি না, মেজাজ গরম করতেছে, কি কি হয়ে গেছেন আপনি? কি হয়েছেন? কথা শোনেন না, আপনারা বলছিলেন লিখে দেন, আপনার বেরোয় যান, বেরোয় যান। আপনার যতদিনে ডিসিশন না আসবে এর আগে কোনো আমি জানি কোনো ই দেখি না। আপনার এখানে ডিসিশন আসবে যে ইসলামী ফাউন্ডেশন থেকে, তারপর আপনারা যা যা করারই করেন। বড় একজন আলেম হয়ে গেছে, যা এরা আগে যাবে নাকি? এরা আগে যাক, এরপরে এরা পরে যাবে।
না, আপনার আপনার বক্তব্য শেষ করে দেন, তারপর চলে যাবেন।
না, আমার বক্তব্য এই বললাম যে আমরা দুই পক্ষকে শুনলাম,
আমরা দুজন যা বলতে এই কিন্তু আপনি কমপ্লিট ভাবে
বলবেন না।
দুই পক্ষকেই শুনলাম। আমরা এখন তাদের লিখিত বক্তব্য ইসলামিক ফাউন্ডেশনে পাঠিয়ে দেব। ইসলামিক ফাউন্ডেশনে আলেম ওলামারা আছে, তারা যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমাদের পরবর্তী তারা যে কবে রোজা হবে, কবে নামাজ পড়বে, এটা নির্ধারণ করবে। ইসলামিক ফাউন্ডেশনই এটা করবে।
এটা কথা বলে দিলে যে মানে যদি বলছি উনি আর বলবে না, মানে এলাকায় মসজিদে।
হুম হুম।